Translation tips and practice এই কোর্সের আওতায় আমরা আজকে আলোচনা করব প্রশ্ন সমাধান বাংলাদেশ পুলিশ কম্পিউটার মুদ্রাক্ষরিকে আসা ট্রান্সলেশনের বিগত সালের প্রশ্নটা সমাধান। তো চলেন আমরা প্রথম প্রশ্নে চলে যাই। ক নম্বর প্রশ্ন বলা হচ্ছে যে স্মার্টফোন একসময় জনপ্রিয়তা হারাবে। আমাদেরকে এই বাক্যটা করতে বলা হয়েছে বাংলা থেকে English. তো আমি এখানে আপনাদের জন্য একটা নাইন কোডের অ্যাপ্লিকেশন এখানে লিখে রেখেছি অলরেডি, কিন্তু এই নাইন কোডের মাধ্যমে আমরা পৃথিবীর সব বাক্যকে যে অনুবাদ করতে পারবো তার প্রমাণটা কি, সেই প্রমাণটা দেওয়ার জন্য আমরা এইভাবে ট্রান্সলেশনকে সাজিয়ে রেখেছি। তো এখন আপনাদের কাজ হবে এই স্মার্টফোন একসময় জনপ্রিয়তা হারাবে এই বাংলা বাক্যটার মধ্য থেকে এই নাইন কোড যদি খুঁজে বের করতে পারেন তাহলে আপনি সহজে ট্রান্সলেশনটা সাজাতে পারবেন। তো এবার চেষ্টা করেন আপনারা যে এটা কিভাবে আমরা সাজাতে পারি। তো আমাদের নাইন কোড কি বলে? প্রথমেই আমাদের নাইন কোডের ভাষাটা হচ্ছে, এখান থেকে আমাদের সাবজেক্ট খুঁজতে হবে। কি খুঁজতে হবে বলেন? সাবজেক্ট খুঁজতে হবে। তো সাবজেক্ট খুঁজেন, সাবজেক্ট খোঁজার উপায় সংক্রান্ত বিভিন্ন আলোচনা আমাদের নাইন কোড অফ ট্রান্সলেশন বইতে আছে, কিন্তু এখানে আমরা সংক্ষেপে করতেছি। সেটা হলো এই বাক্যের ক্রিয়াটা কি? এই বাক্যের ক্রিয়াটা হচ্ছে জনপ্রিয়তা হারাবে। এই যে হারাবে, এইটা হচ্ছে এই বাক্যের ক্রিয়া, হারাবে। হারাবে যদি এই বাক্যের ক্রিয়া হয় তাহলে আপনি বলেন এই হারাবে ক্রিয়াটাকে আমরা সাবজেক্ট বের করব। এই কে কে হারাবে? হারাবেটাকে হারাবে হচ্ছে স্মার্টফোন। তাহলে এই বাক্যের সাবজেক্টটা হচ্ছে স্মার্টফোন। তাহলে আমাকে সাবজেক্টের পজিশনে লিখতে হবে স্মার্টফোন, স্মার্টফোন। ক্লিয়ার? সাবজেক্টের পজিশনটা লিখলাম। লেখাগুলো কি দেখা যাচ্ছে আপনাদের ওখানে বলেন? ব্ল্যাকে সমস্যা হলে হোয়াইট দিব, কোনো সমস্যা নাই। নীল না, এটা লাল কালি আজকে ট্রাই করছিলাম যে কেমন দেখা যায়। দেখেন তাহলে স্মার্টফোন। এবার আমাদের নাইন কোডের দ্বিতীয় অপশন কি সার্চ করতে হবে? ফাইনাইট ভার্ব আছে কিনা সেন্টেন্সে। নিঃসন্দেহে ফাইনাইট ভার্ব ছাড়া যেহেতু বাক্য হয় না, অবশ্যই এটা বিলিভ করে ফেলতে হবে যে ফাইনাইট ভার্ব বাক্যে আছে। না থাকলেও খুঁজে বের করতে হবে, না থাকলেও উচ্চ থাকা অবস্থায় নিয়ে এসে বসাতে হবে। তো এখানে হারাবে, এটা হলো ফাইনাইট ভার্ব। তো ফাইনাইট ভার্ব সাধারণত একটা বাক্যের শেষে থাকে। তো স্মার্টফোন হারাবে, যখনই কোনো ফাইনাইট ভার্ব নিয়ে কাজ হবে তখন আমরা ফাইনাইট ভার্বের ক্ষেত্রে দুইটা জিনিসের কথা বলেছি। এক, ফাইনাইট ভার্বটা কোন টেন্সে আছে, দুই, ফাইনাইট ভার্বটা অ্যাক্টিভ ভয়েস হবে নাকি প্যাসিভ ভয়েস হবে। তো স্মার্টফোন জনপ্রিয়তা হারাবে, নিজেই হারাবে, এটা হচ্ছে অ্যাক্টিভ ভয়েস, এবং হারাবে হারাবে এটা হলো ফিউচার টেন্স। তাহলে আপনারা সিম্পল ফিউচারে করবেন। তাহলে স্মার্টফোন will loss, হারাবে, will loss, হারাবে। এবার সাবজেক্ট পাইলেন, ফাইনাইট ভার্ব পাইলেন, এই বাক্যে আপনি স্মার্টফোন আর হারাবে শেষ। এরপর আসেন নন ফাইনাইট ভার্ব নাই, নন ফাইনাইট ভার্ব অপশনে নাই, অবজেক্ট নাই, ও হারাবে, কি হারাবে? আছে, অবজেক্ট আছে। অবজেক্ট খুঁজে পাওয়ার উপায় হচ্ছে কি বা কাকে দিয়ে প্রশ্ন করলে আমরা সেন্টেন্সে অবজেক্ট খুঁজে পাই। তো এই সেন্টেন্সের অবজেক্ট হচ্ছে জনপ্রিয়তা হারাবে। তো এই অবজেক্ট হচ্ছে জনপ্রিয়তা। তাহলে আপনাকে এখন জনপ্রিয়তা কথাটা এখানে ইংলিশে বসাতে হবে। তাহলে will lose the popularity, will lose the popularity, জনপ্রিয়তা হারাবে। তাহলে আমরা জনপ্রিয়তা, এরপর আসেন এক সময়, তাই না? কমপ্লিমেন্ট অপশনে নাই, অ্যাডভার্ব অফ ম্যানার নাই, প্লেস নাই, অ্যাডভার্ব অফ টাইম আছে। এই বাক্যের অ্যাডভার্ব অফ টাইমটা হচ্ছে এক সময়। তাহলে আমরা এখন সিরিয়ালে যে যে এলিমেন্টস গুলো পাবো সেই এলিমেন্টস গুলো সিরিয়ালে বসায় যাব, Translation হয়ে যাবে। সোজা হিসাব, ক্লিয়ার? এখন বলেন তাহলে এখানে এক সময়ের English কি? Some day, some day, some day. Clear? Ajay Kumar, Parimal লিখতেছেন, আপনাদেরকে কমেন্ট করতে হবে, কমেন্ট না করলে তো বুঝতে পারবো না আপনারা আসলে বুঝতে পারছেন কিনা। Smartphone will lose the popularity someday, কোনো একদিন স্মার্টফোন তার পপুলারিটি হারাবে। ওকে, এই সেন্টেন্সটা বুঝতে পারছেন? তাহলে আমাদের সেন্টেন্সের যে এলিমেন্টস গুলো সেইগুলোকে জাস্ট নাইন কোডের অধীনে নিয়ে এসে সাজিয়ে দিলেই কিন্তু আমরা সহজে উত্তরটা পেয়ে যাব। শুধুমাত্র নাইন কোড বুঝতে পারলে আপনি পৃথিবীর সকল বাক্যের অনুবাদ করতে পারবেন। এই যে কি একটা ম্যাজিক্যাল ব্যাপার, শুধুমাত্র নাইন কোড জানা থাকলে আপনি পৃথিবীর সকল বাক্যের Translation করতে পারবেন, কোনো সমস্যা হবে না। হ্যাঁ, সবাই লিখে ফেলেন, কমেন্টে লিখে নেন, দ্রুত কমেন্ট করতে হবে। কমেন্ট না করলে এইগুলো আপনার ক্লিয়ার হবে না, কখনোই ক্লিয়ার হবে না। নেক্সট, এটা শেষ হলো, এই নাম্বার বুঝতে পারছেন সবাই? তো এই যে বিভিন্ন এগারো থেকে বিশতম গ্রেডের বিভিন্ন চাকরি পরীক্ষায় আপনার পাঁচটা করে Translation আসে বাংলা থেকে English, এবং এগুলো লিখতে হয়, না লিখতে পারলে কিন্তু কাজ হয় না, ঠিক আছে? আচ্ছা আসেন এরপরে যাই আমরা পরের কোশ্চেনে যাই। দুই নাম্বারটা, গায়কের কণ্ঠ খুব সুরেলো, গায়কের কণ্ঠ খুব সুরেলো, গায়কের কণ্ঠ খুব সুরেলো। বলেন এটাকে আমরা কিভাবে Translation করতে পারি? গায়কের কণ্ঠ খুব সুরেলো। আশিকুর রহমান পরিমল খাতায় লিখতেছেন, ফাইন, ক্লাস শেয়ার করে দিব যাদের সুযোগ আছে। গায়কের কণ্ঠ খুব সুরেলো, ছোট্ট একটা বাক্য, কিন্তু বাক্যটা শুরু করবেন কোথা থেকে এইটাই আমাদের জন্য মূল সমস্যা। এরকম করে দশটা বাক্য এক জায়গায় করে দিলেই তো প্যাসেজ Translation হয়ে গেল, ঠিক আছে? ছোট ছোট সেন্টেন্স গুলো যখন আপনি শিখবেন, টিপস গুলো শিখবেন, তখন একটা সময় আপনি প্যাসেজ Translation সহজেই পারবেন। বেশি না, মাত্র পাঁচটা সাতটা ক্লাস করেন, আপনার জন্য সব সহজ হয়ে যাবে, ঠিক আছে?
নাইন কোড নিয়ে ক্লাস দেওয়া আছে কি স্যার? হ্যাঁ, নাইন কোড নিয়ে ক্লাস আছে, প্রচুর ক্লাস আছে নাইন কোড নিয়ে। আমরা নাইন কোড সম্পর্কে আপনি একদিনে বুঝতে পারবেন না নাইন কোড, আপনাকে ধীরে ধীরে এভাবেই বুঝতে হবে। নাইন কোড নিয়ে আলাদা আলাদা ক্লাস আছে, প্রচুর ক্লাস আছে, আপনি Expert English আড্ডা ইউটিউব চ্যানেলে পেয়ে যাবেন এবং আমাদের ওই নাইন কোড অফ ট্রান্সলেশন বইয়ের মধ্যে সব ক্লাস দেওয়া আছে। এবার আসেন নাইন কোডের প্রথম কোড কে? সাবজেক্ট খুঁজেন, এই বাক্যের মধ্যে সাবজেক্ট কে আছে। সাবজেক্ট যদি আপনি সরাসরি খুঁজে না পান তাহলে সাবজেক্ট ধরে নিতে হবে বা বের করতে হবে, উপায় নাই, করতে হবে। তো বলছে গায়কের কণ্ঠ খুব সুরেলো। আপনি যদি এই বাক্যে ফাইনাইট ভার্ব সার্চ করতে না শিখেন তাহলে আপনি সাবজেক্ট খুঁজে পাবেন না। তাহলে আমাকে প্রথমে ফাইনাইট ভার্বটা সার্চ করতে হবে। ফাইনাইট ভার্বটা কি? গায়কের কণ্ঠ হয়, এখানে একটা ফাইনাইট ভার্ব উহ্য আছে, সেটা হলো হয়। হয় নামক ক্রিয়াটা এখানে উহ্য আছে, তার মানে গায়কের কণ্ঠ হয় খুব সুরেলো, তার মানে এখানে ভার্ব আছে কি? হয়। তার মানে ফাইনাইট ভার্ব হচ্ছে হয় আর সাবজেক্ট হচ্ছে গায়কের কণ্ঠ। তাহলে আপনাকে সাবজেক্ট বসাতে হবে গায়কের কণ্ঠ, the voice of singer, বা সিঙ্গার ভয়েস যদি কেউ দেন তাও হবে, the voice of singer, গায়কের কণ্ঠ। এরপরে এখানে ফাইনাইট ভার্ব সরাসরি দেখা যাচ্ছে না। মনে রাখবেন যে সমস্ত বাংলা বাক্যে ফাইনাইট ভার্ব দেখা যায় না সেখানে সাধারণত হয় নামক ক্রিয়াটা উহ্য থাকে, হয় বা হওয়া অর্থে। তাহলে এখানে the voice of singers is, হয় খুব সুরলো, হয়টা উহ্য ছিল তাই না, হয় খুব সুরেলো। কোন বাক্যে যদি খুব, আমি কয়েকটা ওয়ার্ড লিখে দেই, ওয়ার্ডগুলো দেখেন, খুব, বেশি, অনেক, মহা, প্রচুর, এই ধরনের শব্দ পান তাহলে এইগুলোর পরিবর্তে আপনি ভেরি শব্দটা ইউজ করতে পারেন, ভেরি শব্দটা ব্যবহার করতে পারেন। এখন দেখেন আমার এই বাক্যে নন ফাইনাইট ভার্ব আছে কিনা? নাই, নন ফাইনাইট ভার্ব নাই, অবজেক্ট নাই। মনে রাখবেন যে সমস্ত বাক্যে বি ভার্ব থাকে সে সমস্ত বাক্যে অবজেক্ট পাবেন না, ঠিক আছে? টিপসটা মনে থাকবে, ছোট্ট টিপসটা হলো যে সমস্ত বাক্যে বি ভার্ব হয় সেই বাক্যে কখনো অবজেক্ট পাওয়া যাবে না, কারণ বি ভার্বের পরে বসতে বসবে কমপ্লিমেন্ট। তাহলে এই সেন্টেন্সে কমপ্লিমেন্ট আছে, সেটা হলো খুব সুরেলো। কমপ্লিমেন্ট কি? কমপ্লিমেন্ট হচ্ছে খুব সুরেলো। তাহলে আমাকে খুব সুরেলোর English কি? ভেরি, কি দিতে পারেন? Very sweet, very sweet. দেখেন Translation টা হয়ে গেল, ঠিক আছে? নতুন রেফারেন্স পরিমল কুমার, সুন্দর, পল্লব বর্মন। দেখেন তাহলে রেফারেন্স এখানে আমরা জাস্ট এই কয়টা এলিমেন্টস পাইলাম, সেন্টেন্স শেষ হয়ে গেল, আর কোনো এলিমেন্ট সেন্টেন্সে নাই। তাহলে নাইন কোডের মধ্যে আমরা জাস্ট কয়টা এলিমেন্টস পেলাম? একটা, দুইটা, দুইটা, তিনটা, তিনটা এলিমেন্ট দিয়ে কিন্তু সেন্টেন্স হয়ে গেছে। এটা হলো বাক্যের সাবজেক্ট। তাহলে আমরা যদি কোনো মতো এই সাবজেক্ট চিনতে পারি তাহলেই কিন্তু আমরা খুব সহজে Translation টা সাজাতে পারবো। নাইন এলিমেন্ট বা নাইন কোড যদি চিনতে পারি তাহলে আমরা সেন্টেন্সটা সাজাতে পারবো। পারবো না? আশা করি পারবো। আমি সমজাতীয় উদাহরণ দেবো আপনাদের, আপাতত আমরা আর কয়েকটা উদাহরণ সলভ করে নিই। গ নাম্বারটা বলেন।
স্বাধীনতা যুদ্ধে আমারও অংশ ছিল। দেখেন, স্বাধীনতা যুদ্ধে আমারও অংশ ছিল। তো চেষ্টা করেন, আগে ভাবেন। নাইন কোডটা অবশ্যই সবাই মুখস্থ করে ফেলবেন। নাইন কোড কি কি? Subject, finite verb, non finite verb, object, complement, manner, place, time, reason. এটাকে আপনারা শর্টকাটে মনে রাখবেন এভাবে, S F N O C, manner, place, time, reason, M P T R. এই যে আমি আপনাদের জন্য নয়টা কোড লিখলাম, এই নয়টা কোড চিরতরে মুখস্থ করে রাখবেন, তাহলে Translation নিয়ে জীবনে সমস্যা হবে না। Translation নিয়ে জীবনে সমস্যা হবে না। তাহলে আমরা প্রথমে কি খুঁজবো এই বাক্য থেকে? সাবজেক্ট খুঁজবো। তো সাবজেক্ট কোনটা সেটা বের করতে হবে। সাবজেক্ট, স্বাধীনতা যুদ্ধে আমারও অংশগ্রহণ ছিল। এখন সাবজেক্ট যদি কেউ খুঁজে না পান তাহলে আপনাকে স্ট্র্যাটেজি ফলো করতে হবে। স্ট্র্যাটেজিটা কি? যেই বাক্যে এমন কোন শব্দটাকে একটু ঘুরিয়ে বললে সাবজেক্ট পাওয়া যায়। যেমন দেখেন, আমারও অংশ ছিল, এটাকে যদি আপনি ঘুরিয়ে বলেন যে আমিও অংশগ্রহণ করেছিলাম, মানে আমি নিজে, তাহলে এই বাক্যের সাবজেক্ট হিসাবে কিন্তু এই আমারও কথাটা থেকে আমি আনতে পারি। তো মনে রাখবেন, কোন সাবজেক্টের সাথে যদি ও কথাটা উজ্জ্বল মানে যুক্ত থাকে তাহলে সেখানে আপনি অলসো শব্দটা আনবেন। কি আনবেন? অলসো। সাবজেক্টের পরে কি আনবেন? অলসো আনবেন। I also, I also. একজন বলছেন হচ্ছে অজয় স্যার এগুলো কিভাবে চিনবো? হ্যাঁ, এগুলো চেনা নিয়ে আমাদের ধারাবাহিক ক্লাস আছে, সেগুলো দেখতে হবে, অথবা আমাদের সাথে ধারাবাহিকভাবে যে ক্লাসগুলো নেই সেগুলোতে নিয়মিত যুক্ত থাকেন, পেয়ে যাবেন এক সময় আস্তে আস্তে। মেঘের সোয়া, তাহলে I also, আমিও একইভাবে বা আমারও। এখন এই বাক্যের ফাইনাইট ভার্ব খুঁজতে হবে। ফাইনাইট ভার্ব দ্বিতীয় এলিমেন্টস, ফাইনাইট ভার্ব হচ্ছে অংশ ছিল। I also had a part, আমারও অংশ ছিল। এবার আসেন, আমরা ফাইনাইট ভার্ব পর্যন্ত পেয়ে গেছি, তাই না? আচ্ছা, এরপরে অবজেক্টও পেয়ে গেছি। কি ছিল? অংশ ছিল, ভার্ব হলো ছিল, আর এ পার্ট হলো এটা অবজেক্ট, অবজেক্ট পেয়ে গেছি, কমপ্লিমেন্ট নাই। এবার আসেন ম্যানার। ম্যানার পাওয়া যায় বাক্যকে হাউ দ্বারা প্রশ্ন করে, হাউ দ্বারা। এখানে কি আছে ম্যানার? নাই। প্লেস, হ্যাঁ প্লেস আছে। কোথায় অংশগ্রহণ ছিল? স্বাধীনতা যুদ্ধে। তো এইটা আমাকে এখন প্লেস বসাতে হবে। মানে আমরা এই নাইন এলিমেন্টস এর মধ্যে যেটা যেটা পাবো সেটা সেটা সিরিয়ালে বসাই দেব, আমাদের Translation হয়ে যাবে। ঠিক আছে, দেখেন had a part in our liberation war বা ইন লিবারেশন ওয়ার মানে স্বাধীনতা যুদ্ধে। ঠিক আছে, I also took part in the war of independence অথবা ইন লিবারেশন ওয়ার, এভাবে দিলেও হবে। ক্লিয়ার? তাহলে আমরা একটা সেন্টেন্সে এই এলিমেন্টস কয়টা খোঁজা নিয়েই আমাদের Translation বোঝা সমস্যা। তো আজকে থেকে যদি এই এলিমেন্টস গুলো হাতে থাকে ইনশাআল্লাহ আপনাদের কোনোদিনও ট্রান্সলেশনের সমস্যা হবে না। ক্লিয়ার? গ নাম্বারটা পারবো না সবাই? নেক্সট চলে আসেন ঘ নাম্বার। হলুদ এবং নীল মিলে সবুজ রং হয়। হলুদ এবং নীল মিলে সবুজ রং হয়, এটা হলো ঘ হবে। হলুদ এবং নীল মিলে সবুজ রং হয়। বলেন শুরুটা কিভাবে করবেন এই ট্রান্সলেশনটা, শুরুটা কিভাবে হবে? হলুদ এবং নীল মিলে সবুজ রং হয়। হলুদ এবং নীল মিলে সবুজ রং হয়। এখানে দেখেন আমরা যদি এই সেন্টেন্সটা সাবজেক্ট খুঁজি, প্রথমে আমরা সাবজেক্ট খুঁজবো। হলুদ এবং নীল মিলে সবুজ রং হয়, তো সাবজেক্ট খুঁজতে গেলে আমরা প্রথমে সাবজেক্টের আগে খুঁজতে পারবো, খুঁজতে হবে ফাইনাইট ভার্ব। তাতে কি হবে, ফাইনাইট ভার্বের মাধ্যমে সাবজেক্টটা পাওয়া যায়। সাবজেক্ট পাওয়ার উপায় হচ্ছে ভার্বকে সরাসরি প্রশ্ন করা কে বা কাকে দিয়ে, ঠিক আছে। পাপিয়া আক্তার প্রথম দিন থেকে ক্লাস করছেন, অনেক ধন্যবাদ। দেখেন সাবজেক্ট কে, হলুদ এবং নীল মিলে সবুজ হয়, তার মানে মিলে হয়, এটা হলো ভার্ব, মিলে হয়। ভার্বটা দুইটা পার্ট করা আছে, তাতে কোনো সমস্যা নেই, ভয় পাওয়ার কোনো কারণ নেই। ভার্বটা দুইটা পার্টে এইভাবে থাকতে পারে, সেটা থাকলো। তাহলে এখানে দেখেন তার মানে মিলে হয়, এইটুকু হচ্ছে আমার ভার্ব। আচ্ছা তাহলে কি মিলে হয়? হলুদ এবং নীল মিলে হয়, তাহলে এইটা হলো বাক্যের সাবজেক্ট। তাহলে আপনি এই সাবজেক্টটাকে বসান, সাবজেক্টটা হচ্ছে yellow and blue, yellow and blue, তার মানে হলুদ এবং নীল। এবার কোনো কিছু মিলে হওয়া বোঝাতে এখানে আমরা যে ভার্বটা ইউজ করতে পারি সেটা হলো মেক। তার মানে একটা থেকে আরেকটা তৈরি হওয়া অর্থে আমরা ভার্ব ইউজ করব মেক। এখন মেকটা সিঙ্গুলার না প্লুরাল হবে এইটা কিভাবে বুঝবেন? এই ইয়েলো এন্ড ব্লু এটাকে প্লুরাল সাবজেক্ট ধরবো, প্লুরাল, আর প্লুরাল সাবজেক্ট হলে ভার্ব মেকই হবে, কোনো সমস্যা নাই। তাহলে the yellow and blue make, মিলে হয়, কি মিলে হয়, মিলে কি হয়ে যায়? এখন দেখেন আমরা নন ফাইনাইট ভার্ব কিন্তু এই সেন্টেন্সে নাই, ফাইনাইট ভার্ব তো আপনারা দিয়েছেনই, নন ফাইনাইট নাই, অবজেক্ট আছে। অবজেক্ট কি? সেটা হলো সবুজ হয়। কি রং হয়? সবুজ রং। মেক গ্রিন, গ্রিন মানে সবুজ রং। এখানে আবার গ্রিন কালার বলার কোনো দরকার নাই, শুধু গ্রিন বললেই হবে। তার মানে yellow and blue make green.
Yellow and blue make green. দেখছেন এটা কিন্তু এখানে অবজেক্ট, এটা হলো অবজেক্ট, এটা হলো ফাইনাইট ভার্ব। জাস্ট কয়টা এলিমেন্টস পাচ্ছি আমরা, কিন্তু প্রত্যেকটা সেন্টেন্সে এই নাইন কোডের নয়টা এলিমেন্টস খুঁজে পাচ্ছি না আমরা, তিনটা চারটা পাঁচটা, হ্যাঁ। তবে কম্পালসারি আমাদের যে দুইটা এলিমেন্টস থাকে সেটা হলো সাবজেক্ট আর ফাইনাইট। হ্যালো, আচ্ছা এবার দেখেন তাহলে অন্যের দোষ ধরা সহজ, এটা কি হবে? এবার সাউন্ড আছে, অন্যের দোষ ধরা সহজ, অন্যের দোষ ধরা সহজ, এটা কি করব? অন্যের দোষ ধরা সহজ, অন্যের দোষ ধরা সহজ। এখন এই সেন্টেন্সে প্রথমে আমাদেরকে বের করতে হবে কি? প্রথমে আমাদের বের করতে হবে সাবজেক্ট। এখন বলেন এই বাক্যে সাবজেক্ট খুঁজে পাচ্ছেন কিনা? অন্যের দোষ ধরা সহজ, সো এখানে সরাসরি কোনো সাবজেক্ট খুঁজে পাচ্ছেন না কিন্তু। হ্যাঁ, এখন কেউ যদি মনে করেন যে ধরা এখানে একটা ক্রিয়া, তাহলে এখানে একটা ভুল হবে। কেন? কারণ এটা একটু মনে রাখবেন, একটা রুলস হচ্ছে এরকম, ক্রিয়া প্লাস আ প্লাস অ্যাডজেক্টিভ, ক্রিয়া প্লাস আ প্লাস অ্যাডজেক্টিভ, মানে কোনো কাজ করা কঠিন, কোনো কাজ করা সহজ, দোষ ধরা সহজ, দোষ ধরা কঠিন। তার মানে এই যে দেখেন আপনি মূলত এখানে পাচ্ছেন কি, adjective plus adjective plus আবার এই অ্যাডজেক্টিভ না, এটাকে আপনি নাউনও বলতে পারেন, আবার এইটুক না রাখলেও হবে। সরাসরি রুলসটা হচ্ছে ক্রিয়া প্লাস আ প্লাস অ্যাডজেক্টিভ। যদি এরকমটা থাকে তাহলে আমরা যে স্ট্রাকচারটা ব্যবহার করব, it is plus it is plus অ্যাডজেক্টিভটা, ওই যে অ্যাডজেক্টিভটা থাকবে সেই অ্যাডজেক্টিভটা প্লাস টু প্লাস ক্রিয়াটা, টু প্লাস ক্রিয়া, এইভাবে আমরা ইউজ করব। তার মানে এই সেন্টেন্সটা আমাদের স্ট্রাকচার হবে এরকম, it is easy to find fault. Find মানে কি? ধরা। এখন দেখেন ইট হলো সাবজেক্ট, বাক্যের ফাইনাইট ভার্ব খুঁজে পাচ্ছেন না তাই নিচ্ছেন ইজ, গেল। এরপর দেখেন নন ফাইনাইট ভার্ব অপশনে সেটা হলো দোষ ধরা, এটা হলো নন ফাইনাইট ভার্ব। তাহলে আমাকে ব্যবহার করতে হবে এই যে দোষ ধরা, এই নন ফাইনাইট ভার্ব আর হচ্ছে যদি কখনো কমপ্লিমেন্ট একসাথে আসে, আমি আবার বলতেছি নন ফাইনাইট ভার্ব আর কমপ্লিমেন্ট যদি একসাথে আসে তাহলে আমরা কিছু ক্ষেত্রে এই নন ফাইনাইট ভার্বকে কমপ্লিমেন্টের পরে নিতে পারি। এখানে কমপ্লিমেন্ট কোনটা? কমপ্লিমেন্ট হচ্ছে ইজি। কিভাবে কমপ্লিমেন্ট? কারণ ইট আর ইজি একই জিনিস। তো বি ভার্বের পরে যেটা থাকে নরমালি সেটা হলো কমপ্লিমেন্ট। তো it is easy to find, clear? দেখেন নন ফাইনাইট ভার্বটা পরে গেছে, it is easy to find, কি ধরা? অন্যের দোষ, অন্যের দোষ। এটা একবার হচ্ছে আপনার এই নন ফাইনাইট ভার্বের পরে অবজেক্ট হিসাবে যাবে, অন্যের দোষ। তাহলে আমাকে লিখতে হবে find fault, find fault with others, fault with others. It is easy to find faults, fault with others. It is easy to find faults, fault with others. It is easy to find faults. হ্যাঁ, ফল্ট দিতে পারেন, দোষ প্লুরাল হিসাবে দিতে পারেন। এবার দেখেন, তার মানে এই সেন্টেন্সটাতে যে প্যাটার্নটা আছে, যদি এই প্যাটার্নে আপনাদেরকে আরেকটা উদাহরণ দিই, আমি আরেকটা উদাহরণ দিই, তাহলে দেখেন পারবেন কিনা। বললাম প্রতিদিন শেখানো সহজ, আমি দিলাম কঠিন। প্রতিদিন শেখানো কঠিন, বা আমি যদি এটাকে আরো বড় করি যে প্রতিদিন English শেখানো কঠিন, প্রতিদিন English শেখানো কঠিন, এটাকে আমরা একটু Translation করে ফেলি, দেখেন কি হয় বলেন। প্রতিদিন English শেখানো কঠিন, তার মানে it is hard, ওই যে স্ট্রাকচারটা অ্যাডজেক্টিভ ব্যবহার করব, তারপরে to plus V one, it is hard to teach. এবার কি শেখানো? English.
এবং এরপরে হলো টাইম, এই যে অ্যাডভার্ব অফ টাইম, সিরিয়ালে সব সাজাই দিবেন, বাস হয়ে যাবে। এভরি ডে, তার মানে it is hard to teach English every day. Hard দিতে পারেন, টাফ দিতে পারেন, কোনো সমস্যা নাই, টাফ শব্দটা ব্যবহার করতে পারেন। তো এটা একটা উদাহরণ আপনি মুখস্থ করার চেষ্টা করবেন না, বরং এর প্যাটার্নটা বুঝবেন। হাজারো এরকম প্যাটার্নে আপনাদেরকে প্রশ্ন দিতে পারে, হাজারো প্রশ্ন দিতে পারে, এরকম প্রচুর প্রশ্ন আছে একই প্যাটার্নে আসা, এরকম সেই রকম টিপস দিয়ে কিন্তু আমরা তৈরি করেছি নাইন কোড অফ Translation বইটা। সেখানে আপনারা এরকম একই সমজাতীয় রুলসের মধ্যে কতগুলো উদাহরণ আছে সেগুলো সব পাবেন ইনশাল্লাহ। এগুলো আমরা এটা নিয়েও হয়তো কালকে একটা ক্লাস নেব, প্রত্যেকটা টিপস বাই টিপস, ক্লিয়ার? তো এই পাঁচটা প্রশ্নই ছিল আপনাদের সাথে আলোচনা করার মতো। আমরা এই পাঁচটা প্রশ্ন এগুলো বিগত সালের কোশ্চেন হিসেবে সমাধান করে দিয়েছি অলরেডি। পাবেন নাইন কোড অফ Translation এই বইটাতে, নাইন কোড অফ Translation এই বইটাতে আপনারা পাবেন। সরাসরি যদি কেউ এই বইটা সংগ্রহ করতে চান অবশ্যই হোয়াটসঅ্যাপ বা মেসেঞ্জারে নক করেন, আপনাদের জন্য নাম্বার এখানে একটা দেওয়া আছে, এই নাম্বারটা সেভ করে নেন, এই নাম্বারটা সেভ করে নেন, ঠিক আছে? তো Translation টিপস এন্ড প্র্যাকটিসের আজকের ক্লাসটা এই পর্যন্ত শেষ করলাম। আশা করি সবারই ভালো লেগেছে এবং ক্লাসটা শেয়ার করে রেখেছেন, ভবিষ্যতে আবার দেখে নেবেন।